আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। এরকম করে না তো বাজারে গেছিলাম আমি আর তাহিদ শীতের সবজি কিনতে। তো কি কি সবজি কিনছে এগুলো দেখানোর জন্য বসলাম, আর তাহিদও আমার কাছে বসছে যে আম্মু তোমার ভিডিওতে আমিও থাকবো। ও ডিস্টার্ব করে তো জন্য ওকে আমি নিতে চাই না। তাহিদেরও একটা পছন্দের খাবার আছে এর ভিতরে। এই দেখেন, প্রথমেই বের করলাম একটা সুন্দর ফুলকপি। সুন্দর না দিলে? সুন্দর ফুলকপি, দেখো সাদা ধপধপ করতেছে।
ফুল।
এখন শীতের সবজি সবজি তো খুবই ভালো। আর এটা হলো পেঁয়াজের ফুলকি, এটা হলো সামিরার আব্বুর সব থেকে প্রিয় খাবার।
ও, আমারও প্রিয় খাবার
তোমারও না? এই যে ফুলকি ভাজি, পেঁয়াজের ফুলকি।
ফুল। কি বলে?
আর এখানে মূলা, শীতের দিনে মূলার তরকারির কথা তো বলবোই না, মানে আজকে রাঁধতে হবে আর কালকে খাইতে হবে, এত মজা লাগে মূলার তরকারি, খুব ভালো লাগে মাছ দিয়ে রান্না করলে। আছে হলো এখানে বেগুন, মানে সব অল্প অল্প করে নিয়ে আসছি, যেহেতু বাড়ির কাছেই বাজার, তো এই জন্য অল্প করে নিয়ে আসি, টাটকা টাটকা খাওয়া যায়। এটা হলো বাঁধাকপি, এই ভাজিটাও খুব ভালো লাগে।
পাতা।
আরো আছে এর মধ্যে হলো ঢালিয়ে ব্যথা না নাকি, এই দেখো কেশুর আলু, একটা ছোলা তো দেখি কিরকম মিষ্টি, এখানে রাখো।
পছন্দের জিনিস আমার পছন্দের আচ্ছা, একটা ছিল।
তারপরে আছে হলো পেঁয়াজ, আর কি আছে কেশুর আলু, পেঁয়াজ আর কেশুর আলু। এই দেখো
আলু তো আছে।
আলু আছে, রান্না করার আলু আছে, কেশুর আলু আছে আর পেঁয়াজ আছে। এই সবজি বাজারে যাই আনলাম আমি আর তাহিদ, দেখি কেমন মিষ্টিটা। আমি কইছি চাচা ছোটটা দিয়েন, মানে বড় বড়টাও আছে, আমি কইছি ছোটটা দিয়েন, ছোটটাই ভালো লাগে। এগুলা কে কে চেনেন, কে কে খান অবশ্যই বলবেন তো।
আমি খাই।
আমাদের দেশে এই শীতের সময় এটা খুবই মানুষ খায়।
তো চুলা হয়ে গেছে।
ছোটগুলো মিষ্টি আছে, তোমরা খাও। হুম লাও তুমি খাও দেখো।
না, খাবো না। হুম।
তো এই তো ছিল বাজার।
এখন এগুলা ঝুড়ির মধ্যে করে নিয়ে যাই, পরে আবার আসবো।
আমার শাশুড়ি রোদে বসে ছাগল দুইটাকে খাবার দিছে, ধানের গুঁড়া, গমের ছাল আর ভাতের মাড় দিয়ে মাখায়ে খাওয়াচ্ছে। নিজের সন্তানের মতোই লালন পালন করে তার অবলা প্রাণীদের। সে হাঁস, মুরগি, ছাগল, একসময় গরুও পালতো, এখন আর পালে না, বয়স হয়ে গেছে, তারপরও সেরকম জায়গা বাসা নাই এই জন্য। তো আমি হলো পুরো বাড়িটা ঝাড়ু দিয়ে বাইরেটা ঝাড়ু দিতে আসছি। আজকে অনেক দেরিতে রোদ বের হয়েছে, এখন তাও প্রায় এগারোটা মতো বাজে।
কাছে আসো। এই যে আমাদের এদিকে কালকে পরশু দিনকে বড়ি দেওয়া হয়েছে, পরশু দিন থেকে একেবারে রোদ নাই, বড়ির কালারের অবস্থা খুবই খারাপ, একদম সাদা হয়নি, হলুদ হয়ে গেছে। দেখো একটা কি আছে এটা, আও পোকা। আজকে একটু একটু রোদ লাগছে, তাই আবার রোদের উপরে দিয়ে রাখেছে। শীত রাখার পরে একেবারে নষ্ট হয়ে গেছে। এই দেখেন সব বড়ি নষ্ট হয়ে গেছে, এখনো ভিতরে নরম আছে। উল্টা দিলে এই ভিতরে বাতাস লাগে।
ছাদে অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থাকার পরে সবাই এখনও ছাদের উপরেই আছে। এই শীত এসে ছাদের উপরেই আমাদের সবার আড্ডা বেশি হয়, কারণ ওখানে অনেক সুন্দর রোদ, বসার জায়গা আছে, ঘোরাঘুরি করার জায়গা আছে, বড় ছাদ তো সবাই বসে রোদে, খুব ভালো লাগে সময়টা যায়। তো এখন দুপুরে রান্না করার জন্য আমি ফুলকিটা কেটে নিলাম, আর এখানে বেগুন, কপি, আলু, মূলা এগুলো কাটছি, আর এই যে মাছ ভেজে নিচ্ছি। কুমড়ো বড়ি দিয়ে যখনই তরকারি রান্না করি মাছ দিয়ে, তখন মাছ আর কেউ খায় না, দুইটা করে কুমড়ো বড়ি খায়। এজন্য আমি সাত আটটা করে কুমড়ো বড়ি রান্না করি। তাওহিদ পছন্দ করে না বেশি, হঠাৎ খাইলে খায়, না খাইলে না খায়, আমরা দুইটা তিনটা করে খাই। তো আমার খুব সুন্দর তরকারিটা হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
এখন বাজে চারটা। সকাল থেকে আজকে কারোর সঙ্গে দেখা হয়নি, রোদ বের হয়নি তো ওই জন্য কারোর সাথে দেখা হয়নি। যে যার মতো করে কাজ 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 কাম সেরে শুয়ে থাকারই দিন। রোদ নাই যে মনে হচ্ছে যে ভোর হয়েছে এরকম। তো এটা হলো আমার শাশুড়ির বাড়ি, মানে দুয়ার আর কি। হয়তো দেখেন প্রতিদিন কিন্তু বুঝতে পারতেছেন না। ওই যে ওইটা আমাদের ঘরের দরজা, আর এ দরজা দিয়ে আমাদের শাশুড়ির দুয়ারে আসা যায়। আর এসে দেখছি যে ইতি ভাবি রান্না করছে, একটু দেখাই আপনাদের।
মাছ দেখিস নি?
এই দেখেন ইতিভাবে রান্না করছে, তার ছেলের শখের মাছগুলা কেটে রান্না করতে, দেখছেন? যেদিনকে পিঠা বানায় আমাকে বারবার কাছে, পাপি মা এই দেখো আমার মাছ, আমি কাছে ভর্তা কর, একবার দিতেও চাই একবার দিতে চাই না।
আরে সব মরে গেছে, মরাটা কি লিয়া যায়?
আরে কোন গেছো? আজ তো সাউনও দেখতেছি শুনছি নি।
খালা বাড়ি গেছে, কাল গেছে খালা বাড়ি
খালা বাড়ি গেছে, ওই সন্ধ্যার সময় গেল, তুমি থুয়ে আসলে?
বিকালে। হ্যাঁ
তোকে তো দেখলাম না, ওই যে বুরকা পরে উলনা পারে।
কো না, শান্তি দাইছিলি, শান্তি দাইছিল বিকালে লিগেছে, তারপরে আমি গেছিলাম একটু ডাক্তারের কাছে।
কি রান্না হচ্ছে আজ?
ফুলকি ভাজি,
আজ আমিও ফুলকি ভাজি করেছি, আমার ভাজি একটু নাই, দুপুরে রান্না করি দুপুরে খাই দেয় শেষ,
কাল পাতাকপি ভাজি করে লি মারামারি,
মারামারি।
এত ভালো লাগেছে।
আমার এই বাড়ির সবাই ভাজি পছন্দ করে, তাই না?
হ্যাঁ
একটু মাছের তরকারি আর প্রতিদিন রকম রকমের ভাজি হলে সেই খুশি হয়। আর ধনে পাতা ভর্তা,
টাকি মাছ দিয়ে করবো ওইটুকু, অল্প ধনে পাতা, মানে ধনে পাতা এমন ভাবে আছে যে খালি খালিও করা যাবে না, আর তরকারির ভিতর দিয়ে খাতেও ভালো।
ও এই মাছ দিয়া ধনের পাতা দিয়ে ভর্তা,
হ্যাঁ অল্প মাছ, মানে মাছের গন্ধে ধনের পাতার গন্ধে তাই ভাত খাওয়া হবে, অল্প অল্প গন্ধে গন্ধে খাওয়া।
গন্ধে গন্ধে খাওয়া হবে। এই দেখেন পাতা দিয়ে রান্না করতেছে, গ্যাস নাই?
গ্যাস তো ফুরাই গেছে, পাতা এখান রয়েছে, আবার বস্তা তুলবো,
পাতা দিয়ে রাঁধতে ভালোই লাগে, আমার মাটির চুলায় রাঁধতে ভালোই লাগে, কিন্তু আমার সেরকম যে বসানোর জায়গা নাই, নাহলে আমি কত খড়ি কিনে আনি রান্না করতাম।
আস্তে আস্তে রাঁধে ফেলি। খড়ির থেকে যতক্ষণ ধরবি ততক্ষণ কিন্তু পাতা দিয়ে একটা তরকারি হয়ে যায়,
হ্যাঁ ভালো লাগে।
ভালোই হয়।
তো করছি যে একটু বিকালবেলা বাড়াই, সবার সাথে একটু দেখা করে আসি, একটু ভিডিও বানা আসি, বানানিই হয় না, সময়ই পাই না, ছোটোবেলা হয়।
মাছগুলি ছাই খাওয়াই,
এবার শিরিনা বাড়ি যায়, শিরিনা কী করছে? শিরিনা একবার সকালে আইছিল ছাদে, কিন্তু আমার সাথে দেখা হয়নি, চলে গেছে।
গার ভিতর আইসে গুদগুদি জ্বর, ওরে খাওয়া দিয়ে শুয়েছিলাম।
আমার শাড়ির দুয়ারটার একটু ভালো করে দেখায়, পিছনকার ক্যামেরা দিয়েই ভালো হয়। এই দেখেন এই দরজাটা এই দুয়ারে আসার জন্যে আমাদের বাড়ি রাখা হয়েছে, পিছনের দরজা, এদিক দিয়ে আমরা এই দুয়ারে আসি, আর ওইদিকে তো মেন গেট। এক সময় এই বাড়িতেও আমি থাকতাম না, এক সময় থাকতাম, এখন আর থাকি না।
সবসময় তো আর একরকম না।
হ্যাঁ এক সময় এই জায়গাতেই রান্না করছি, আমরা দুই যা একসাথে মিলেই রান্না করছি, এখন আর রান্না হয় না, এখন যে যার মতো সব আলাদা আলাদা হয়ে গেছে। সবার জীবনটা এরকম, সব সময় তো একরকম হয় না, সব কিছুই চেঞ্জ হয়ে যায়।
হুম।
এই দেখেন এর মধ্যে হাঁস, হাঁসগুলা আমাকে দেখে ফস ফস করতেছে। এই হাঁস কিন্তু ফস ফস করে সাপের মতো। ওরে তাহিদ, তোমার হাত খাইতে আসতেছে, আয় এরে
এই।
কামড় মারবেন ওরে মা।
ভাবি
কালকে রোদ বাড়াবে না কিনা আমি বুঝতে পারছি না। আজকে তো প্রায় দশটা এগারোটার দিকে গা রোদের মুখ একটু দেখা গেছে, বাড়াতেও পারে নাও পারে।
আর
টাঙ্কিতে পানি উঠছে। নূর, সিঁড়ি বয়ে উঠেছি না, আমার হাঁকি ধরে গেছে।
টাঙ্কি আপনার মোটা মানুষ যে এই জন্য
একবার নামিছি একবার উঠেছি।
গাই শুনেন, এই জন্য আমি চালাকি কইরা পঞ্চান্ন কেজির থেকে এরকম চিকনা হয়েছে। এখন আমি পঁয়তাল্লিশ, তারপর আবার চুয়াল্লিশ কেজি হয়ে গেছি, বুঝছেন?
আমরা কবে চুয়াল্লিশ কেজি হব হলে আমি খুশি হইতাম।
আমার ঝিলেক চিকনা আছে, হাত ঠান্ডা না, সেই হাত ঠান্ডা।
হুম,
এ ভাবি ঘরের মধ্যে না বসেছিলাম আমি, আর দেখি শীতই নাই, আর বাইরে বের হওয়ার সাথে সাথে দেখেন আমার হাতের পশম গুলো একদম পুরো লাল খা খা হয়ে গেছে, বুঝছেন?
ঝিলিকের গায়ে রক্ত কম। এটা আমারই হাত ঠান্ডা, আমার হাত ঠান্ডা কত দেয়। আমি এতক্ষণ ওই ছাদে আমার ননদের উকুন দেখতেছিলাম, সেই গুড়ি গুড়ি হুকুন, গুড়ি গুড়ি হুকুন হয়েছে।
ও কোন একটা কাপড়ও শুকায়নি, একটাও না। হাত দিয়ে দেখেন।
তুই যত উল্টা দিয়ে যায় তো আমি দেখেছি ভিজা, উল্টা দিয়ে গেলে তা শুকাইতো।
এই তাহলে কোন আমি উল্টা দিয়ে যাব, আর ও কি করে ছাদে?
ও আমি আর কাজ করতে করতে জান শেষ,
ও আমার বড় যাও না, তাহলে ও একটু
আর নিজের গুলা শুকায়নি কত তোর গুলা নিজের গুলা শুকায়নি সময় পাইলে।
কালকে শুধু উল্টা দিয়ে বের হয়ে না।
আর তুমি
আরে উন্নাটা আমার সিঁড়িটাতে লাগিয়েছিল এখনো।
টাঙ্কি মোটর দিয়াইছি, টাঙ্কিতে একটুও পানি না। আমি গোসল করতে করতে পানি শেষ হয়ে গেছে, তাও শীতের জন্য অল্প পানিতে গোসল হয়ে গেছে।
আর আমার শ্বশুর তো সেটার জন্য ভরি একদম টাঙ্কি লোড দিয়ে রাখেছে, মোটর একটু দিয়েছে,
ওই পানি তো ঠান্ডা হয়ে থাকে। এ নূর, একটু মুড়ি দাও খাই, তুমি তো পেয়ারা দিলেই না আমার। ও মা গুড, খাবো। ওই দেখেন ওনার গুনা মুড়ি দুই চার ছয় সাতটা মুড়ি দিয়েছে আমার।
হাত বের হচ্ছে না। ও আমার ছেলের হাত বের হচ্ছে না, বাসায় যাই নিও নি, কাকি দেও একটু।
খাইছি আর খাবো না, খাও আয় নিচে যাই।
হুম যাবো, এই যে এগুলো তুলে নি, এগুলো আবার ঘরে যাই লাগিয়ে দিব, বুঝ।
এই কুয়াশা শীতের জন্যে সহজে কারোর মুখ দেখা যায় না, সব কাজ কাম সারি শেষ হয়ে থাকে।
শীতের শীতের ভিতরে কাপড় চোপড় মনে করেন যে এই বাচ্চার কাপড় চোপড়ই বেশি ঝামেলা, ঘরে লাগিয়ে দিলে গন্ধ হয়।
হুম, সবাই বলে ভাবি আপনাদের ছাদটা এত বড়, আসলে আমাদের ছাদটা কিন্তু অনেক বড়। দেখছেন যত কুমড়া বড়ি কাপড় চোপড় এই কটা বাড়ি সবাই কিন্তু আমাদের ছাদেই করে, তাই না?
আমার
ভালো লাগে। ইনশাল্লাহ একদিন হবে, আজ নাই কাল হবে।
ও আমি একটা প্ল্যান করছি জানেন, মানে হ্যাপি নিউ ইয়ারের দিন আমরা এই ছাদে মনে করেন যে রং খেলবো, তারপরে হচ্ছে এক মানে বেলুন দিয়ে সাজাবো, লাইটিং করবো হালকা পাতলা একটা মানে এনজয় আর কি সেদিন রাতে।
কি? হুম, ঠিক আছে।
দেখলাম।
আচ্ছা চলো যাই, সবাই নিচে যাও, নিচে যাও, বাচ্চারা আগে যাও, বাচ্চারা আগে যাও, বাচ্চারা আগে যাও। ছাড়ো না, কুটি ভাই হয় না।
ছোট একটাই ভাই, সবাই বড় হয়
হুম, সব থেকে এখন বর্তমান এই গোষ্ঠীর ভিতরে নুরি ছোট।
বলতে পারেন পেট মুছা। আসো বাবা,
কার আবার কখন সুখবর হয়ে যাবে না, তখন আবার তার থেকে ছোট হয়ে যাবে না।
তখন আবার সেইটি পেট মুছা হবে
হ্যাঁ, নাবো নাবো তাহিদ নাবো।
না বস।
আজকের মতো আমরা ছাদ থেকে বিদায় নিলাম, কালকে সকালে আবার উঠবো সবাই। ওরে আল্লাহ রে।
সূর্যের মুখ উঠলে আবার আসবে না।
হুম,
তাহলে সিঁড়ি থেকে নামার সময় আর কি করতে হয়।
পড়ে যাবি নে,
তাহলে
নামতে দাও। হ্যাঁ নামো,
আপনার ছেলে না খুব দুষ্ট হয়ে গেছে ভাব।
খুব দুষ্ট হয়ে গেছে। আমি না গেলে হবি না, না আমি যাই দাঁড়া, ক্যামেরা বন্ধ করে দি। ও মা কি কয়,
আমি বাঘ, আমি সিংহ।
দে না, জাতি দে না তাহিদ।
তাবিজ পড়ে যাবি দেখি তো সাবালে একদম সাবালের শ্বশুরের ধরে একদম নাড়া পেতে।